হলো কে? আজকের ইলেকশনে জয়ী হলো কে? বলে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ। আজকের ইলেকশনে জয়ী হলো কে?
নমস্কার। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপিকে জিততে হলে পশ্চিমবঙ্গে যে মোট 294টি বিধানসভা আসন আছে তার মধ্যে 148টি আসন জিততে হবে। তাহলে কি উত্তরবঙ্গের এই 54টি বিধানসভা আসনের মধ্যে 40টিরও বেশি বিধানসভা আসন উত্তরবঙ্গ থেকে জিতে বিজেপি মোট 148টি বিধানসভা আসন জেতার বিষয়টিকে আরও সহজ করে তুলতে পারবে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, শাসক দল তৃণমূলের চোখ রাঙানি উপেক্ষা করে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার অন্তর্গত হিলি ব্লকের গান্না সমবায় সমিতি পরিচালক মণ্ডলীর নির্বাচনে 9টির মধ্যে 5টি বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের গৈরিক অভিনন্দন জানিয়ে বিজেপি সেই জয়োল্লাসের ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।